টেকনিকের কথা বলবো এটা রসুল্লাহামে শিখায় দেওয়া নিজের দোয়া কবুল করার জন্য একটা বুদ্ধি রসুল দিয়ে গেছেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তোমার দোয়াটা কিভাবে আল্লাহর কাছে কবুল করাবে এর জন্য আমি রসুল তোমাদেরকে একটা উপায় বলে দিলাম রসুল বলছেন রসুল বলছেন তোমার দোয়া কবুল করানোর আল্লাহর কাছে একটা বুদ্ধি হচ্ছে তুমি যখন উপস্থিত হয়ে দোয়া করছ যেই ভাইয়েরা এখানে নেই অনুপস্থিত তাদের জন্য তুমি দোয়া করবে রসল্লা এরপরে বলছেন ইন্দারিমালা কন্য এই বান্দা যখন এরকম দোয়া করে প্রত্যেক মানুষের কাছে একজন ফেরেস্তা নির্ধারিত থাকে ওই ফেরেস্তার কাজ কি কুল্লামা দাআ লি আখিহি বিখাইরিন যখনই সে তার ভাইয়ের কল্যাণের জন্য কোনো দোয়া করে ক্বাল আল মালাকুল মুওয়াক্কালু বিহি আমিন ওয়া লাকা বিমিছলিহি সাথে সাথে ওই ফেরেশতা বলে আমিন আল্লাহ কবুল করে আর তোমার জন্য এতগুলা দিয়ে দাও ভালো করে অন্তর্দ অনুভব করেন আমাদের দেশের টেকনিক কিন্তু ভিন্ন সেই বহু আগের থেকে আমরা আল্লা দিনের চের আগের গল্প শুনছি বলছে তোর তিনটা ইচ্ছায় পূরণ করা হবে তুই যা পাবি তোর বন্ধু তার ডবল পাবে পরে ও চিন্তা করছে এই সুযোগ কোনো দিন পাইনি কয় আমার একটা ঠ্যাং চোরা করো একটা হাত বাদ দাও একটা চোখ কানা করো সাথে সাথে ওর এক ঠ্যাং নাই এক হাত নাই এক শোক নাই বন্ধুর দুইটা করেই নাই আল্লাহ রসুল উল্টা শিখাচ্ছিল এই জায়গায় ইসলামের এরকম কোন টেকনিক হিংসাত্মক জিনিস ইসলাম শেখায় নাই গল্পের মধ্যেও ইসলামের হিংসা নাই রসুল সাসলাম বলছেন তোমার দোয়া যদি কবুল করতে চাও তোমার ভাই যে উপস্থিত নাই তার জন্য কল্যাণ দোয়া করো প্রত্যেকের কাছে একজন মেলা কোনো তার সাথে একজন ফেরেস্তা নির্ধারিত থাকেন যখন আপনি বপর ভাইয়ের জন্য দোয়া করেন সে আমিন বলে সাথে সাথে বলে তুমি যা যা দোয়া ওই ভাইয়ের জন্য করছো সবগুলা তোমার জন্যও নির্ধারিত হোক সুহাম দোয়া কবুল আমরা তো অপরের জন্য দোয়া করি না হিংসায় মন জর্জরিত অপরের জন্য দোয়া করব তার জন্য ভালো থাকবো আমার মনে টেন্ডেন্সিতে নাই আরে আপনি দেওয়ারও মালিক না কবুল করারও মালিক না আপনি খালি একটু মুখটা আল্লাহ দিছে দোয়া করার মালিক তাই আপনারা তো ভুটানি প্রিয় ভাইয়েরা দোয়া করার টেকনিকে আমাদের দুর্বলতা আছে আমরা অনেক সময় কেমনে আল্লাহর কাছে দোয়া করতে এটাও জানি না ওই যে একজন দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার দুই হাত ভর্তি খানি টাকা পয়সা আর চারিদিকে খালি মহিলা দাও আমি সব মহিলা নিয়ে ফুর্তি করে আর দুই হাতে টাকা আল্লাহ দোয়া কবুল করে পরে ইডেনের বাসে কন্ডাক্টর বানায় কর বাস ভর্তি ইডেনের ছাত্রী মহিলা দুই হাতে কন্ডাক্টর দশ টাকা বিশ টাকা এরম বেকুমের মতো দোয়া করলাম দোয়া করার ক্ষেত্রেও মাথা খাটাতে হবে আপনাকে যে আল্লাহ আমি কি দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনার দোয়ার অ্যাপ্রোচ বুদ্ধি থাকতে হবে দোয়া আপনি দোয়া করছেন আল্লাহ আর দুই লাখ টাকা তো একটা গাড়ি আল্লাহর আল্লাহ জুন জুলাই পার হয়েছে নতুন করে আরও ট্যাক্স যুক্ত হয়ে ওই গাড়ির দাম ছিল জুলাই জুনে হচ্ছে দুই লাখ জুলাই হয়েছে তিন লাখ আপনার দুই লাখ টাকা আছে গাড়ি নেবে তাহলে দোয়া নেই আল্লাহ আমার জন্য যেটা কল্যাণ হবে আমি জানি না কিসে আমার কল্যাণ যেটা আমার জন্য কল্যাণ হয় যেটা আমার জন্য খায়ের হয় যেটা আমার জন্য বরকত হয় তুমি তুমি সেটা আমাকে দাও বুদ্ধি কাছে দোয়া করতে হবে আল্লাহ বলে মেনে রসুল এই জন্য বুদ্ধিটা শেখাচ্ছেন কি বুদ্ধি তোমার দোয়া তুমি কবুল করাতে চাও তোমার ভাইয়ের জন্য যে উপস্থিত নাই তার জন্য বেশি বেশি কল্যাণ চাও আল্লাহ বলছেন ওর জন্য যা তোর জন্য তাই দিয়ে দিলাম লস আছে লস আছে কেন সুতরাং এটা হচ্ছে আমাদের জন্য বড় বেশি দোয়া আর অপর ভাইয়ের জন্য কি দোয়া করব সেটাও আল্লাহ শিখিয়েছেন সবচেয়ে বড় দোয়া হচ্ছে রব্বানা আফিনালানা ওয়া ইখওয়ানাল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফিকুলুবিনা গিল্লা লিল্লাযিনা আমান আমাদের আগে চলে গেছেন আপনি তাদেরকে মাফ করে দেন তাদের ব্যাপারে আমাদের অন্তরের মধ্যে কোনো গিল হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে খারাপ ধারণা এইগুলা রেখেন না আল্লাহ আমার ভাইদেরকে মাফ করে দেন আপনি যদি আপনার অনুপস্থিত ভাইদের জন্য মাপ চান ফেরেশতা বলবে তোমার ভাইকে মাফ করা হলো তোমার জন্য ওইটা দেওয়া হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন আল্লাহ বলে আমাদেরকে তৌফিক দান করুন প্রিয় ভাইরা এবার আরেকটা জিনিস সেটা হচ্ছে রসুল্লা সাল্লাম সার্বক্ষণিক সাহাবেদের সাথে দেখা হলেই সাথে মিলিত হলে তাদেরকে একটা দোয়া শিখাতেন চলতে ফিরতে ঘুরতে আল্লাহর কাছে দোয়া করো চার শব্দে চারটা আবেদন এর মধ্যে সব আছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লামের শিক্ষা দেওয়া দোয়া সাল্লাম বলতেন আল্লাহ মাকফিরলি ওর হামনি ও আদিনী ও আফিনী ওর আর জুপনি বলতেন আল্লাহর কাছে বলো আল্লাহ মাকফিরলি হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ আস্তাফির্লাহ যে কনসেপ্ট সেইটা আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এরপরে ওর হামনি আমার প্রতি দয়া করো আল্লাহ তোমার দয়া ছাড়া আমি চলতে পারবো না তিন নম্বরে ওয়াহাদী আল্লাহ তুমি আমাকে সরল সঠিক রাস্তায় রাখো হৃদায়তের রাস্তা মানে জান্নাতের রাস্তায় রাখো আল্লাহ রাস্তা কাদা হয়েছে বলে আপনি মনে করছেন আল্লাহ আমার হেদায়েত রাখেন এইটা মূল হেদায়ত না মূল হেদায়ত হচ্ছে আল্লাহ আমার ট্র্যাকটা যেন জান্নাত পর্যন্ত যায় ওয়াহাদী ওয়াফিনি হে আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দেন সর্বশেষ ওয়ার জুকনি আমারে আপনি খাওয়ান আর রিজিকটা আমারে দেন কোন বান্দা যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পায় আল্লাহর দয়ার উদ্দেশ্যে চলে যায় আল্লাহ রবিন তাকে যদি সঠিক রাস্তার মধ্যে রাখেন আল্লাহ রবিন যদি তাকে নিরাপত্তা দিয়ে দেন আর আল্লাহ তারা যদি খাওয়ান ওই বান্দার আর কি লাগবে ভাই একটু মনে করেন মনে করে বলেন কি লাগবে আপনি বলবেন হুজুরে এটা বউ এর মধ্যে বউয়ের কথা আরে ওয়ার জুকনির মধ্যে বউ এই রিজিক তো স্ত্রীও আপনার জন্য আল্লাহ আমাকে রিজিক দেন মানে আমার এমন একটা স্ত্রী দেন যাকে দেখলে আমার চোখ ঠান্ডা হয় দিল ঠান্ডা হয় যে আমার সাথে আমার তবিয়ত বুঝে দুইজন মিলে একটা জান্নাতে যাওয়ার ট্র্যাকে দাঁড় করাতে পারি এরকম একটা রিজিক দেন আল্লাহ সব আছে এখন আমি যদি বলি ওয়ারজুক নি আল্লাহর রিজিকের মধ্যে সুটকি মাছ হালাল না হারাল আরে কথা বলেন না হালাল তখন আল্লাহর কাছে আমি বলছে আল্লাহ ওয়ার্জুক নেই আল্লাহ যদি আমার খালি সুটকি খাওয়ায় আমি তো আর খাইতেই পারব না আমি তো সুটকির গন্ধও শুনতে পারি না এই মানে আপনি যেইটাকে আল্লাহ রাবুলাই জানেন কল্যাণ হবে আল্লাহ এরকম সন্তান নসিবে দেখ সুভান ওর মধ্যে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সন্তান সন্ততি সব আছে হাদিসের মধ্যে স্পষ্ট বলা আছে রিজিক মানে সন্তান সুভান আপনার সন্তানও আপনার রিজিক সুতরাং আল্লাহর কাছে এই দোয়াটা আমরা করব কি করব আল্লাহুম্মা ফিরলি বলেন ওয়াহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি পাঁচটা শব্দে পাঁচটা দোয়া আল্লাহর কাছে রসল্লা সাহাবিদের কাছে এইটা বলতেন এটা শিখো এটা শিখো চলতে ফিরতে চলতে ফিরতে এইটা বলতে থাকতেন একটু বুঝে নিয়ে আমরা আমল করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে বুঝ দান করবেন আল্লাহ আমি